নৌকা বাইচ। নৌকা বাইচ হলো গ্রামীণ জনপদের অন্যতম খেলা। এই খেলা থাকে অনেক মানুষের ভিড়, কোলাহল এবং পরিশেষে মারামারি। তো চলুন আপনাদেরকে ঘুরে নিয়ে আসি নৌকা বাইচ থেকে। হ্যালো, আসসালামু আলাইকুম দর্শক, আজকে আমি আপনাদেরকে দেখাতে চলেছি নৌকা বাইচ ফাইনাল খেলা। তো প্রথমে আমরা একটা নৌকাতে চড়ে চলে যাচ্ছি নৌকা খেলা দেখার উদ্দেশ্যে। তো অবশ্যই মনে রাখবেন, খেলাটা হলো ফাইনাল, এখানে অনেক মানুষের ভিড় হবে। নৌকা করে যেতে চোখে পড়লো এক বিরল প্রজাতির প্রাণী, যে কিনা নদীর এ পাশ থেকে সাঁতার কেটে ওই পাশে যেতে চাচ্ছে। আর একটা কথা বলে নেই, নৌকা খেলা দেখতে গেলে অবশ্যই একটা ছাতা নিয়ে যাবেন, তা না হলে আমাদের মতো এরকম রোদের মধ্যে থাকতে হবে। গ্রামে একটা কথা প্রচলন আছে, নৌকা খেলা হলে হাল ছাড়া হাউলো, জাল ছাড়া জাউলো, পতি ছাড়া সোল, সকলে মিলে খেলা দেখতে চল। নৌকা থেকে নেমে আরিয়ার ঘাট ব্রিজে উঠতে দেখলাম হাজার হাজার মানুষের ভিড়। নৌকা খেলার ওইখানে আমাদেরকে সারাদিন থাকতে হবে, তাই আমরা কিছু খেয়ে নিলাম। আর এদিকে দুই খাদক খাচ্ছে আর মনে মনে কি জানি বলতেছে। তো খাওয়া দাওয়া শেষ করে ব্রিজের উপর উঠতে দেখি একটা নৌকা দিয়ে ফাঁকা টান দেওয়া হচ্ছে। চলুন গাইবান্ধার জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর এ সৈকতের মুখ থেকে নৌকা খেলার নিয়ম কানুন জেনে নেই।
তো নৌকা খেলার নিয়মটা হলো এইরকম যে দুটো নৌকা আসবে, এক পাশ থেকে উজন থেকে ভাটি মুখে বা ভাটি থেকে উজন মুখে, মানে এক মুখ থেকে এক মুখে যাবে, মানে এক মুখ থেকে আরেক মুখে যাবে। মানে মাঝখান একটা হচ্ছে ইয়া থাকে, পতাকা দেওয়া থাকে, ওইটাকে মূলত হচ্ছে ঝান্টরা বলা হয়। তো এটা হচ্ছে যখন এক টান আসবে হয়তো বা স্রোতের কম বেশি থাকে, একটা উজন মুড়ো স্রোত হয় এক সময়। তো যখন উজন মুড়ে যে নৌকাটা থাকবে পরবর্তীতে টান হবে দুইটা ডানে বায়ে। তো একবার হচ্ছে উজন মুড়ে একটা থাকবে, মানে ডানে বায়ে টান হবে, ডানে বায়ে টানের মধ্যে একটা এক মুড়ে থাকবে, আরেকবার আরেকটা আরেক মুড়ে থাকবে, এইরকম খেলার নিয়মটা। আর যে হচ্ছে আগে আসবে, এখানে হচ্ছে ফার্স্ট লাস্ট যে ঝান্ডা আছে ওখানে হচ্ছে বাংলাদেশের পতাকা দেওয়া থাকে বা লাল কাপড় দেওয়া থাকে, তো এটা হচ্ছে লাস্ট ঝান্ডা। তো এখানে যখন আসবে, এখানে আসার পরে যে আগে আসতে পারবে সে হবে উইন। তো এরকম হচ্ছে টিমের মতো খেলা থাকে, ধরেন 2-3 টান করে হয়। তো ধরেন দুই টানের মধ্যে যে দুইটাই জিতবে সে তো ফার্স্ট হয়ে গেল। আর দুই টান দিবে প্রথম দুই টানের মধ্যে যদি দেখা যাচ্ছে এ একবার জিতলো ও একবার জিতলো, তো তখন হচ্ছে ড্র হয়ে গেল, পরে আরেকবার চান্স দিবে বা আরেকটা টান হবে। তো এরকম করে মূলত খেলাটা হয়।
তো সৈকতের কাছ থেকে খেলার নিয়ম কানুন শোনার পর আমরা আরিয়ারঘাট ব্রিজের নিচে নামলাম। ব্রিজের নিচে নামার একটা কারণ হলো ওইখানে কমিটি আছে, কমিটির ওইখান থেকে খেলা দেখাটা অনেক সোজা হয়ে যায়। নৌকা বাইচ খেলা দেখতে অনেক মানুষ দূর দূরান্ত থেকে আসে। নৌকা বাইচ উপলক্ষে নানান ধরনের দোকানপাট বসে। আসলে নৌকা বাইচ খেলার মূল আকর্ষণ হলো মুরব্বীরা। মুরব্বীরা এই খেলা অনেক কিছু বোঝে। মুরব্বীটা অনেক দূর থেকে আসছে বিধায় তাকে ক্ষুধা লাগছে, সে খাওয়া দাওয়া সেরে নিচ্ছে। আর এরই ফাঁকে আমি ভিডিওটা করে নিচ্ছি যেন আপনাদেরকে দেখাতে পারি। তো কথা বলতে বলতে ফাইনাল খেলা শুরু হয়ে গেছে। ফাইনাল খেলা যে দুটি দলের মধ্যে হচ্ছে, 9 নম্বরে নয়নমণি এবং 10-এর দোয়া। এই দুটি নৌকায় গাইবান্ধা জেলায় বেশ জনপ্রিয়। তো আপনাদেরকে আগেই বলেছিলাম মারামারি ছাড়া নৌকা খেলা হয় না। মারামারি করে নৌকার হালদারকে মেরে তক্তা বানাই দিছে। নৌকার হালদারকে মারার পর দুই পক্ষের মধ্যে সংঘর্ষ বেঁধে গিয়েছিল। এরপর সকলে মিলে ধরাধরি করে নৌকার হালদারকে মাথায় পানি দেওয়া হলো। এরপর নৌকা খেলার কমিটি 9 নম্বরে নয়নমণিকে বিজয়ী হিসেবে ঘোষণা করলো। চরম উত্তেজনার মাঝে আমরা ওইখান থেকে চলে আসলাম, কারণ ওইখানে মারামারি হওয়ার সম্ভাবনা রয়েছে। আজ নৌকা খেলার ভিডিও এতটুকুই ছিল। যদি কোনো ভুল হয়ে থাকে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক এন্ড কমেন্ট করতে ভুলবেন না।